Hey my sweeties, welcome to my channel thecrazycandy. তো আজকে আমি যাচ্ছি barrackpore. কেন যাচ্ছি, কি করছি কি না করছি সেটার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। আর thank you thank you so much তোমাদের সবাইকে, কারণ আমাদের পাঁচশো ফ্যামিলি আজকে কমপ্লিট হয়েছে, পাঁচশো সাবস্ক্রাইবার আজ হয়েছে আমার। তো thank you so much সবাইকে, আর লাভ you all. R I think আমি থাম্বনেল ফ্যামিলি বলে দিয়েছি যে আমি কোথায় যাচ্ছি। তো দেখো, ফার্স্টে আমি গেছিলাম যেখানে, সেখানে হচ্ছে গিয়ে ওটা আসল dada boudi না, আমি কিছুদিন আগে বুঝলাম। তো অথেন্টিক যে দাদা বৌদিটা, ওখানে যাচ্ছি। আর কার সাথে যাচ্ছি, কী করছি পুরোটা তোমরা ব্লগেই দেখো। তো চলো যাওয়া যাক, আর কেমন লাগছে আমাকে কমেন্টে বলো। তো চলো যাই। তো আমাদের এখন ঠিক হয়েছে যে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে dhobi ghat barrackpore. এই যে মাইয়া, মাইয়া এসে গেছে। মাস্কটা পরানো ম্যান্ডেটরি। আগের দিন ব্লগটা তোর জন্য খুব ভালোই হয়েছিল, আজকেও দেখাচ্ছে। যদিও আমি এর আগে অনেকবার dhobi ghat এসেছি, বাট অনেকদিন পর আজকে আবার যাচ্ছি। এই যে গান গাইছিস। তো এই জাস্ট dhobi ghat এন্টার করলাম। মেয়েটা খুব ডিস্টার্ব ফিল করে আমি ভিডিও করলে, কিন্তু আমি তো ডিস্টার্ব করবো বল। দেখাচ্ছি dhobi ghat টা, দাঁড়াও।
না দেখতে হবে না, অত দেখার কি আছে?
চুপ কর। ইমা ইমা কি হয়ে যাচ্ছে? আমাকে ভালো লাগছে, চুপ কর।
একদম বাজে লাগছে, একদম পুরো
আজকে সব থেকে বড় কথা হচ্ছে, এই প্রথম আমি যখন
পুরো কাকের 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 ময়ূর,
আরে সব থেকে বড় কথা হচ্ছে
কাকের ময়ূর সাজলে যেরকম লাগে ওরকম লাগছে।
এই প্রথম আমি dhobi ghat দেখলাম, যেই dhobi ghat এ ফাঁকা ছিল। আমি যতবারই এসেছি dhobi ghat এ ততবারই খুব ভিড় ছিল, নাহলে কাদাই প্রথম পরিষ্কার। এবার আমি ফটো ভিডিও তুলবো, কিন্তু না চুপ।
ভাগ্যিস ফাঁকা ছিল। লেখাও আছে ভাই, তার না মানে সবাই আর কি করছে বলতো, নাম লিখে দিয়ে চলে গেছে মনে হয়। তিরিশ টাকা আমার কাছে এরকম সোনালি এক একবার খারাপ হয়ে গেল না।
হ্যাঁ আরে চুপ কর,
কেন চুপ করবো? তুই ভয়েসটা বন্ধ করে দিবি তাহলেই হয়ে গেল। আর চুপ করে গেল।
কি সুন্দর হাওয়া দিচ্ছে বল। এটা dhobi ghat,
আরে বলছে ইয়ে কত?
ওই তো না।
কুড়ি টাকা নেবো, কুড়ি টাকা।
হ্যাঁ নে। এখানে দিদি আমাদেরকে পকোড়া খাওয়াচ্ছে, মানে আমাকে
আর বলছি কি আচারটা দুটো প্যাকেটে দিও না গো, আচারটা দুটো প্যাকেটে দিও না।
পকোড়া। তো এখন আমরা যাচ্ছি দাদা বৌদিতে biriyani খেতে, আর সাথে খাবো ফিশ ফ্রাই। I think আলু biriyani খাবো, কারণ টাকার খুব অভাব। চলো তোমাদের থেকে দেখাচ্ছি।
আলাদা আলাদা করে বসি, আমি ওদিকে বসি। না থাক, তুই আবার
কিছু করে biriyani একশো চল্লিশ টাকা।
এই যে আমার মা এখনই ফোন করছে। হ্যালো,
তো আমরা নিচ্ছি একটা আলু biriyani যেটার দাম একশো চল্লিশ টাকা, আর সাথে নেবো ফিশ ফ্রাই
কোথায়? না দেবে না, তুমি দেখে দিয়ে চলে যাবে, আমি আমার মতন দিয়ে চলে যাবো বাড়ি। তোমার যদি দেরি হয় তুমি দোকানে বলবে যে আমার মেয়ে আসছে, এই পিসটা রাখো।
একশো ষাট টাকা।
বললাম তো পিসটা দোকানে দিয়ে তুমি চলে যাবে। না কেন তোমার সাথেই যেতে হবে, এত তাড়াতাড়ি আমি যাবো না বাড়ি।
তো একটা অর্ডার দেবো হচ্ছে ভেজ আলু biriyani, আর একটা দেবো হচ্ছে অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই যেটার দাম একশো ষাট টাকা। একশো ষাট টাকা তো ওটার দাম একশো চল্লিশ টাকা, আলু biriyani একশো চল্লিশ টাকা, সত্তর সত্তর করে তোর আমার।
বলো।
একশো চল্লিশের হাফ সত্তরই হয়,
সত্তর আর এটা তাহলে
একশো ষাট। তো তুই কোন ফিশ ফ্রাই নিবি রে? একশো ষাটই সব থেকে কম।
একশো ষাট, তিনশো টাকা,
হ্যাঁ তো কি হয়েছে?
একশো পঞ্চাশ,
হ্যাঁ তো ঠিকই তো বলেছি, সব লোক করে হ্যাঁ ঠিকই তো আছে।
দেড়শো টাকা। হ্যাঁ বলছি তো। নে
তো ফাইনালি অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই আর ভেজ আলু biriyani ডাক
দাদা,
বলছি, একটা অরিজিনাল ভেটকি ডায়মন্ড ফিশ ফ্রাই দেবে আর একটা ভেজ আলু biriyani দেবে। হ্যাঁ অর্ডার হয়ে গেছে। আর তোমাদেরকে তো পুরোটা আমি দেখালামই। আমার কি উল্টো হয়ে বসাটা উচিত ছিল? আর তোমাদেরকে পুরো অ্যাম্বিয়েন্সটা দেখালামই, মোটামুটি ভালোই লাগছে। খাবার আসার পর দেখাচ্ছি। কি রে খা। সো ফিশ ফ্রাই দিয়ে গেছে, সেটাই খাই। নে খা,
তুই খা, তুই খাবে, because আমি খেয়েছি, তুই প্রথম খাচ্ছিস।
ভালো হোক। হুম হ্যাঁ ক্যামেরা ঠিক কর। লঙ্কা খা।
খাবো তো, খেয়ে দেখ।
ভেতরে ভর্তি ভরে মাছ আছে, মাছের স্টাফিং আছে, যারা দেখায় খেয়ে নি।
খাওয়ার পর তুই এটার ভিডিও করছিস?
স্টাফিং দেখাচ্ছি, স্টাফিংটা দেখো, জাস্ট ভর্তি করে ফ্রেশ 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 মাছ আছে স্টাফিংটা। বেশি দেখ কেমন লাগছে।
লঙ্কাটা ঝাল নেই।
biriyani আসলে দাঁড়িয়ে যাচ্ছে। কুড়ি টাকা
অর্ডার করেছিলাম একটু একটা থালা
biriyani দিয়ে গেছে, ভর্তি করে আলু biriyani, এর মধ্যে একটু একটু চিকেনও আছে। ওই যে তো এসে গেছে, এই যে সার্ভ কর, তারপর সার্ভ করে দিই।
হ্যাঁ, তুই পারিস তো করতে পার, আমি পারি না। লোক বাড়ছে ভাই, আমার ব্যাগটা সরাতে হবে।
আরে তোকে কি এখনো বলেছে? এখানে যে biriyani টা দিয়েছে সেটা আমরা দুজনে হাফ হাফ করে খাচ্ছি, কারণ টাকার কমতি রয়েছে, তার মধ্যে অনেক চিকেন টিকেন রয়েছে।
আমাদের টাকার কমতি রয়েছে।
হ্যাঁ আমরা আমি এত খেতে পারবো না, খাচ্ছিস
ব্যাস ব্যাস, এবার তুই খা। ভাই, কিভাবে দিয়েছে এটা?
খাওয়া
থালাও টোটালি ভাই।
না, বাট হ্যাঁ এখানে কিন্তু কাঁচের থালা দেয়, প্লেট দিয়ে।
ব্যাস ব্যাস ব্যাস, খা এবার চুপ করে। আমি এত খেতে পারবো না, সত্যি কথা আমি খেতে পারবো না এত।
dada boudi biriyani তো আর আলাদা করে বলার কিছু নেই, খুব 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 ভালো লাগছে আজকেও,
আমার একদম ভালো লাগে।
আমার তো ভালো লেগেছে। আলু বেশ মোটা বড়ই, আর একটু চিকেনও পেয়েছি আলু biriyani তে, ভালোই লাগছে। বাকিটা খেয়ে দিয়ে বলছি। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলকে। আর সব কিছু ভালোই ছিল, স্টাফ বিহেভিয়ার অ্যান্ড অল। টাটা।